আসসালামু আলাইকুম। কি করলি তুই? দেখেন আমি কি নিয়ে আসছি। আমি গাছ খুবই পছন্দ করি। আমি তাজা গাছ ঘরের
আমার গাছ পছন্দ হয়, আমার কিছু কিনতে তো যায়নি, যাই যাই গাছ গাছ কিনতে যাচ্ছে।
আমি খাওয়াতে কিন্তু
আমি ঘরে তাজা গাছ লাগাইতে চাইছি, মানে তাজা পাতার গাছ, কিন্তু কিন্তু কি আনতে যেতেছিস তুই? কিন্তু ওর বাবার জন্য তাজা গাছ লাগাইতে পারে না, তাই সব হচ্ছে প্লাস্টিক প্লান প্ল্যানেটগুলো নিয়ে আসতেছি, সরি প্লান্টগুলো নিয়ে আসতেছি।
আমার নিয়ে কান গাই কত কাটতেছে, কাম কাঙ্কু নিয়ে আইতেছে, কাঙ্কু নিয়ে আইতেছে,
তো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন আমি আবারও গাছ নিয়ে আসছি। আপনাদের কেমন লাগে ঝুলানো গাছগুলো আমি জানি না, আমার কাছে ঝুলানো গাছগুলো অনেক পছন্দ। বিভিন্ন রকমের আমি আনতে চাইতেছি। আর ঘরের কন মানে কোনাগুলো যেগুলো হচ্ছে এই যে কোনায় কোনায় যেগুলো কর্নারগুলো, এই যে কোনাগুলো, এসব কোনাতে কিন্তু মানে ঝুলানো গাছটাই বেশি পছন্দ, মানে ভালো লাগে বিশেষ করে। সো আমি যে গাছগুলো নিয়ে আসছি আপনাদেরকে একটু দেখাই।
নিচে কাজকো নিয়ে আইতেছে।
হুম আমি একটু দেখাই আমি কী গাছগুলো নিয়ে আসছি।
আমার কিন্তু আইনি তো আইনি তো কাটা।
এই যে দেখেন, এই যে দেখেন কয়েকটা কালার আছে। এই একটা লাল, এই যে একটা হচ্ছে কচু পাতার মতো, এই যে কচু পাতার মতো। আর এটা হচ্ছে ছোট ছোট আমাদের দেশের ওই যে কচুরিপানার সাথে হয়ে থাকে সেই টাইপের পাতা। আমার কাছে খুব ভালো লাগছে, এর জন্যই নিয়ে আসলাম। আপনাদের কাছে কেমন লাগছে বা আপনাদের কাছে ভালো লাগে কিনা এগুলো একটু কমেন্ট করে জানাবেন, আর জানালে ভালো লাগবে।
এদিকে একটা একটা
আহিল তুমি কেন ধরতেছো? এগুলো হচ্ছে আম্মুর, তুমি কেন ধরো?
আইনেটা
না আহিলে না, এগুলো সব আম্মুর।
সুগুলামো
হ্যাঁ সব আম্মুর।
খানা পাতা, এটা কি এটা পাতা?
কি পাতা? হ্যাঁ পাতা। কি পাতা বলো? ভালো লাগছে
আর আমার বাবা আছে।
তোমার? ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে আম্মু, এটা একটু ছিঁড়ি দেখি। এগুলো সিস্টেমগুলো আপনাদেরকে একটু দেখায় খুব সুন্দর করে। হ্যাঁ দাঁড়াও, দেখেন এই যে আমি কয়টা নিয়ে আসছি।
এটা কি?
এটা হচ্ছে লাল, পাতাগুলো অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
হুম আর এই যে এটা হচ্ছে কচুরি পাতার মতো, মানে এই ওমা আহিল দুষ্টামি করো না বা, দাও এগুলো আম্মুর।
উটি
আর এই যে এটা হচ্ছে কচু পাতার মতো, সুন্দর না? এখন এগুলো কোথায় সাজাবো সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি গাছগুলো লাগাইছি, আপনাদের কেমন লাগতেছে গাছগুলো একটু কমেন্ট করে জানাবেন।
গাছ না গাইছে, গাছ না, আমার গাছের সুন্দর।
এখানে একটা লাগাইছি, মানে গাছের সৌন্দর্য হচ্ছে, হ্যাঁ গাছের সৌন্দর্য হচ্ছে দেয়ালে। আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করবেন। এখানে একটা লাগাইছি, আরও দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার এক একটা গাছের এক একটা কালার, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমার ঘরের সৌন্দর্য।
আহিল দাঁড়িয়ে আছে। আমার গাছ লাগাতে সত্যি অনেক ভালো লাগে। আরও আমি আরও সুন্দর করে সাজাবো। নতুন ঘর তো, নতুন ঘরে গাছ লাগাচ্ছি, গাছ লাগায় আগে গাছটাকে মানে বাসাটাকে সতেজ সতেজ করতেছি, এটা হচ্ছে আমার ভালো লাগা।